হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু। তো দেখো আমি আজকে কি একটা রেসিপি করেছি। তো এই তোমার মাছের ডিম দিয়ে, আলু দিয়ে আর তোমার বরবটি দিয়ে তরকারি। তো কিভাবে করেছি চলো এই রেসিপিটা আমি দেখাই। তো আমি এখানে 250 মতো ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট ছোট তিনটে আলু দিয়েছি আর বরবটি দিয়েছি আর তোমার টমেটো একটা নিয়েছি আর দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। চলো দেখতে থাকো আমি কি বানাতে চলছি। চলো সঙ্গে থাকো, পাশে থাকো। আর তোমরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো দেখো আমি এখন ডিমটাকে ভালো করে মেখে নেব। অনেক দিন ধরেই বলছি, মানে ভাবছি ডিম দিয়ে, ডিম তো ভাজাই খাই, ঝোলে কোনো দিন খাইনি। এই প্রথম আমি মাছের ডিম ঝোলে দিয়ে খাবো, মানে রেসিপি বানাবো একটা ঝোল। তো দেখো আমি প্রথমে লবণ নিয়েছি, কিছুটা পরিমাণ মতো লবণ নিয়েছি। তারপর আমি একটু হলুদ নিয়ে নেব। তারপর আমি একটু তোমার লঙ্কার গুঁড়ি নিয়ে নেব। তো দেখো আমি সত্যি বলছি, আমি কোনোদিন সত্যিই খাইনি। আমি আজকে ফার্স্ট মানে ট্রাই করলাম। ভাজা খেয়েছি সত্যি বলছি, কিন্তু মানে ভেজে যে তরকারির মধ্যে দেয় আমি কোনো সত্যি মানে জানিই না, কিন্তু খেয়ে সত্যি খুব অসাধারণ লাগলো, খুব ভালো লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো দেখো আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিলে না একটু ভালো মুখে মুখে লাগবে আর একটু টেস্টটা ভালো হবে। তো দেখো আমি এটাকে ভালো করে চটকিয়ে মেখে নেব। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ি দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, সুন্দর করে মেখে নেব। মেখে নিয়ে দেখো, দেখো আমার এটা ভালো করে মাখা হয়ে গেছে। তো চলো দেখো আমি ওই পাশে কড়াইটাও বসিয়ে দিয়েছি। তখন কড়াইটা গরম হয়ে গেলে আমি এখন তেল দিয়ে দেবো। তো চলো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি। তো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। তো আমি বড়াগুলো একটা একটা করে সুন্দর করে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। তো দেখো আর বড়াগুলো সত্যি আমি তো ভাজতে ভাজতে দুটো খেয়ে নিয়েছি। যাই হোক, আমার খুব ভালো লাগে বড়া ভাজা খেতে, যে কোনো তেলে ভাজা জিনিসটা আমি খুব ভালোবাসি। তা আমি ভাজতে ভাজতে দুটো খেয়েছি। আর দেখো সত্যি খুব অসাধারণ হয়েছে। আমার মেয়েও ভাজাটাও খেতে ভালোবেসেছে। তরকারিটা তো খুবই সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে। তো চলো দেখো আমি বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। তো দেখো আমার প্রথমে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আবার দ্বিতীয়টা দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। সত্যি অসাধারণ, অনেকটাই বড়া হয়েছে জানো তো। তার মধ্যে আমি দুটো খেয়েছি, মেয়েও দুটো খেয়েছে, চারটেতে খেয়ে নিয়েছি। যাই হোক দেখো তো কড়াই আমি তেল দিয়ে আমি আবার কড়াইটাকে গরম করতে দিয়েছি। তো আমি এখন কড়াইয়ে দেখো কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দেবো। যেহেতু আমি আজকে পেঁয়াজই দিয়ে করব, পেঁয়াজটা দিলে তরকারি একটা সুন্দর একটা গন্ধ আসে। তো আমি অন্যদিন তো জিরা দিই তেলে, আজকে একটু পেঁয়াজ দিয়েছি। তো চলো দেখো আমি এখন আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
ভিডিওটা পুরো দেখবে, বুঝতে পারবে ভিডিওটা সত্যি খুব অসাধারণ হয়েছে রেসিপিটা। না দেখলে সত্যিই মিস করবে, সত্যি বলছি। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে রেসিপিটা কতটা টেস্ট হয়েছে, কতটা ভালো হয়েছে, ঠিক আছে। আমি দেখো তারপরে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিতে গিয়ে যাই হোক দু পিস বরবটি পড়ে গেছে, যাই হোক কিছু মনে করো না। তো আমি এখন আলুটা ভাজার পরে আমি এখন তোমার টমেটো কুচানো ছিল, টমেটোগুলো এখন দিয়ে দিচ্ছি। তারপরে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো আবারও। চলো দেখো আমি এখন বরবটিগুলো দিয়ে দিলাম। তো এখন ভালো করে বরবটিগুলোকে ভালো করে ভেজে নেবো। যেহেতু বরবটি বেশি ভাজলে একটা ছোবড়া ছোবড়া লাগে, তার জন্য আমি বেশি বরবটি ভাজবো না দেখে আমি প্রথমে আলু আর টমেটোটা ভেজে নিয়েছি। এখন আমি কিছুটা পরিমাণ ভাজবো, বেশি ভাজবো না। বেশি ভাজলে আমার বরবটি খাওয়া যাবে না, যেহেতু ছোবড়া ছোবড়া লাগবে, একটা শক্ত শক্ত টাইপের হবে, তার জন্য। তো আমি দেখো কিছুটা পরিমাণ আমি লবণ দিয়েছি স্বাদ মতো, স্বাদ মতন হলুদ দিয়েছি। তো দেখো এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো আমি ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি জিরা বাটা দিয়ে দিয়েছি এক চামচ, এক চামচ তোমার আদা বাটা দিয়েছি, এক চামচ তোমার লঙ্কা বাটা দেব। যেহেতু আমি পরে একটু লঙ্কার গুঁড়ি অ্যাড করব। তো দেখো আমি এগুলোকে এখন ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার ভালো করে সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। যেহেতু একটু জলটা বেশিই দেবো, যেহেতু বড়া জিনিসটা এখানে যাবে, বড়াতে ঝোলটা টেনে নেবে, শুকনো শুকনো হয়ে যাবে একেবারেই, ওই জন্য আমি একটু জলটা বেশিই দিয়েছি। তো তোমরা দিতেও পারো বেশি জল কিংবা কমও দিতে পারো, আমি একটু বেশি দিয়েছি কেননা বড়াগুলো ভেজার ব্যাপার আছে। ঠিক আছে, বড়াতে ঝোলগুলোকে খেয়ে নেবে, এটাই আর কি। তো চলো এটাকে আমি এখন সুন্দর করে ঢাকা দিয়ে নেব 5 মিনিট পর। চলো আমি আবারও ফিরে আসছি। তো দেখো 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে দিয়েছি, আমার তরকারিটা ফুটে গেছে। তো এখন এই বড়া ভাজা ছিল, এগুলো আমি এখন একটা একটা করে দিয়ে দেবো তরকারির মধ্যে।
তো আমার দেখো একটা একটা করে বড়া দেওয়া হয়ে গেল। তো এখন আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ফুটিয়ে নেবো, বেশি ফোটাবো না, কেননা ঝোলটা মরে যাবে আর ডিমগুলো ভেঙে যেতে পারে। তো ডিমগুলো গোটা গোটা রাখার জন্য আমি বেশিক্ষণ ফোটাবো না। তো আমি দেখো এখন সামান্য একটু চিনি দিয়ে এখন আমি এটাকে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সত্যি দেখেই অসাধারণ লাগছে। দেখো আমার ফাইনালি রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো সত্যি অসাধারণ একটা কালার এসেছে। আমি বেশি কিন্তু আজকে লঙ্কার গুঁড়ি অ্যাড করিনি, যে কাঁচা লঙ্কা দিয়েই করেছি। যেহেতু প্রত্যেক দিন শুকনো লঙ্কার গুঁড়িগুলো খাওয়া হচ্ছে, সত্যি খুব শরীরটা খারাপ লাগছে দেখে আজকে আমি কাঁচা লঙ্কাই দিয়েছি, আজকে শুকনো লঙ্কা দিইনি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।